সবুজ সবুজ লাগছে মুখটা।
ওটা ভেঙে গেছে, ওই জন্য তো বলছি। Hello friends, welcome back to my channel. অনেক দিন পর আজ আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো শীতকাল তো পড়ে গেল, আর প্রত্যেক বছরই শীতের শুরুতে আমাদের বাড়িতে কিছু না কিছু সবজি গাছ লাগানোই হয়, শীতের সবজি। তো এবছরও বাবা অনেকগুলো সবজি দানা এনেছে, চলো তোমাদের দেখাই কি কি দানা এনেছে। তো এখানে বাবা মাটি ঘুরছে, এখন আমরা লাগাবো সবজি গাছ। তো চলো তোমাদের দেখাই কি কি দানা এনেছে বাবা সবজি।
এই দেখো এখানে রয়েছে বিনস, রয়েছে ধনে, এগুলো মা আগের দিন রাত্রেবেলাতেই ভিজিয়ে রেখেছিল। আর এখানে রয়েছে মূলো, লাউ, এগুলো লাউ দানা, মূলো রয়েছে, লাউ রয়েছে, সাথে বরবটিও রয়েছে। তো এগুলোই এখন লাগানো হবে।
তো বন্ধুরা, নিচে গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে সর্দি ভাই আর বাকি সবাই মিলে বসে আছে সর্দি ভাইকে ঘিরে। তো সর্দি ভাই এখানে একটা ব্যাগে আঁকি বুকি করছে, চলো তোমাদেরকে দেখাই একটু। তো এই দেখো ও ব্যাগটাতে আঁকি বুকি করছে, আর দেখো সবাই আমরা বসে আছি, আমরা দেখছি বসে বসে ও কিভাবে করছে এটা। চলো তোমাদেরকে দেখাই ও কি আঁকছে। এই দেখো একটা মেয়ের ছবি আঁকছে ও এখানে।
এটা কি আর্ট আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে তাহলে কমেন্টে জানিও। তো ওর এটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে যাক তারপর তোমাদের দেখাবো। দেখো ছাদ থেকে নেমে বসে পড়েছি খেতে। আজকে মা মুড়ি খাওয়ার জন্য রান্না করেছে আলুর তরকারি। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ভোট দিতে যাওয়ার জন্য। আজ আমাদের এখানে বিধানসভা উপনির্বাচনের ভোট রয়েছে, তো এখন আমরা সেখানেই যাব। আর বোন এদিকে সাইকেল নিয়ে চলে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। চলো তাহলে যাওয়া যাক। অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি আমার ভোট দেওয়া কমপ্লিট। চলো এবার বাড়ি যাই।
ভোট দিয়ে এসেই চলে গিয়েছিলাম চান করতে, আর চান করে এসে বসে পড়েছি তরকারি নিয়ে। চান করে এলেই আমার কিছু না কিছু একটা খেতে ইচ্ছে করে, আর তখনই আমি বাটি নিয়ে যাই মায়ের কাছে তরকারি নিতে। তো এখন এটা খাবো। এই দেখো মা একটু নুন দিবে।
তোর কে বললো?
আমার আমার এটা আমার দাও।
ওটাই ওটাই
এই ভোট ভোট দেখে এলো।
এইটা এটাই
আমার
হ্যাঁ,
আমারও আছে।
তো তোকে আর ওকে একসঙ্গে দিয়ে দিবি।
ধর
আমার একটু নুন দিবা, আমার রান্না লাগছে।
যা বসবি যা,
তুই ভোট এলে ভোট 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 এত অনেক গেলে মাংস ভাত দিচ্ছে।
না দিদু লড়ে।
আমি ভোট দিলাম, আমাকে কলপ করে দিল ওরা। মাংস ভাত খেতে পারতাম দেখ না, সবাইকে হাতে দিচ্ছে না, মাথায় দিয়ে দিচ্ছে, আর মাথা দিয়ে দিচ্ছে।
আমাদের আঙুলে দিছে আর কাকার মাথায় দিয়ে দিছে, বুঝলো?
হাতি। হুম
আমাকে দে।
গরম।
সর্দি ভাই সকালবেলা যে ব্যাগটাতে ছবি আঁকতে ছিল, চলো দেখি ওর ওটা কমপ্লিট হলো কি না। চলো, ও এখনো ছাতেই বসে আছে।
কিরে তোর কাজ কতদূর? এই দেখো ওর কমপ্লিট হয়ে গেছে। সেই পাশেও করেছিস, পেছন দিকটায়। এই দেখো
দিদিভাইয়ের আঁকাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো জেঠিমা জায়গা করে দিয়েছে খাওয়া দাওয়া, এখন যাব খেতে। খাওয়া দাওয়া করার পর আবার একটা শুটিং রয়েছে, তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। তো আজকে ভাবছি বোনকে একটু বহুরূপী সাজাবো। কিছুদিন ধরে দেখছি ইউটিউবে একটা গান ভীষণ ভাইরাল চলছে আর সবাই বহুরূপী সেজে ওই গানটাতে রিলস বানাচ্ছে। তাই ভাবলাম সবাই যখন বানাচ্ছে আমি কেন বানাই। তাই এই যে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি বোনকে বহুরূপী সাজাতে। এই যে আমাদের একশো বছরের পুরাতন স্ট্যান্ড নিয়ে আমরা হাজির হয়েছি।
স্ট্যান্ড।
ধুলো বসে পুরো ঝুল হয়ে গেছে, এগুলো নড়বড়ে হয়ে গেছে স্ট্যান্ডটা।
এই স্ট্যান্ডটা আমরা যখন প্রথম চ্যানেল খুলি তখন নিয়েছিলাম, তাও আবার ফ্লিপকার্টে গেম খেলে জমানো কয়েন দিয়ে।
ওটা ভেঙে গেছে, ওই জন্য তো বলছি।
যাই হোক, ফাইনালি বসে পড়েছি বোনের মেকআপ করতে। প্রথমে বোনের মেকআপটা আমিই করতেছিলাম, তারপর পাশ থেকে বড় বোন বলল মেকআপটা ও করতে চাই, তো আমি বললাম ঠিক আছে তুই কর। ও ওদিকে বোনের মেকআপ করছিল আর আমি বসছিলাম এখানে ফাউন্ডেশন আর আইশ্যাডো নিয়ে কালার তৈরি করতে। আমি এতে অনেকটা আইশ্যাডো মিশিয়ে দিয়েছি, তবুও আর কালারটা ঠিকঠাক আসছে না।
অনেক দিতে হবে তাহলে হবে।
দে অনেক দে, পুরাটাই দিয়ে দে।
চল যা,
যা কালারে আনবি যা।
আমি আনবো তুই
তো ফাউন্ডেশন আর আইশ্যাডো দিয়ে কালার করতে গিয়ে আমি তো পুরোপুরি ব্যর্থ, সেই জন্য আনা হয়েছে রং। তো রং দিয়ে এখন পুরো কাজটা হবে। আর এই যে দেখতে পাচ্ছ ফাউন্ডেশনে তৈরি করা কালার।
পাউডার এনেছো?
না।
সব এনেছে।
অত দেখিস না, ভয় খেয়ে যাবি।
না রে, যখন মজা আসে না, সবুজ সবুজ লাগছে মুখটা।
লাগবে। এই যে ভাইকে পাউডার আনতে দেওয়া হয়েছিল। আর হাসতে হবে নি ভাই।
তো বোনের মেকআপ রেডি হয়ে গেছে, আর এখন দেওয়া হচ্ছে ফাইনাল টাচ। ওই তাকা এদিকে। তো এই হলো ওর মেকআপটা। এবার ওর মাথায় পাগড়ি আর গলাতে একটা হার দিয়ে দিলেই ওর পুরো সাজটাই কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এই প্রথমবার কাউকে বহুরূপী সাজালাম, জানি না কীরকম সাজাতে পেরেছি, আদৌ ভালো হয়েছে কিনা। তো তোমরাই কমেন্টে জানাও ওর সাজটা তোমাদের কেমন লেগেছে।
দারুণ লাগছে।
তো বোনকে বহুরূপী সাজানো কমপ্লিট, আর ওকে কিন্তু দারুণ লাগছে দেখতে।
কেমন লাগছে আমাকে?
কেমন লাগছে ওকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আমা
তো আমি ওকে সাজাইনি, ওকে সাজাতে বসেছিলাম, তারপর বোনই ওকে সাজিয়ে দিয়েছে পুরোটা। তো এই হলো ওর ফাইনাল লুক। কীরকম লাগছে ওকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ঠিকঠাক সাজাতে পেরেছি কিনা সেটাও কিন্তু জানিও।
ওটা ওরকমই।
এই দেখো ভাইয়ের অবস্থা, আমরা ওদিকে ভিডিও শুট করতে গেছি আর ও এখানে পাউডার নিয়ে কিরকম মেকআপ করছে দেখুন।
রাখ,
ছাড়,
কি হয়েছে এটা? এটা কি হয়েছে?
সারাক্ষণ সারাক্ষণ শুধু বদমাশি আর বদমাশি, এক দণ্ড স্থির হয়ে বসবে না। হ্যাঁ খুব হাসি,
ভালো লাগছে না তোকে?
ভালো। বোনের কীর্তি দেখুন কেমন করে বলছে। গাছের ওখানটাতে ওকে ভিডিও করতে বলা হয়েছে, বলছে আমি এরকম করে বেরোবো, একবার দেখা কিরকম করে বেরাবো বলেছে।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি।
তো বন্ধুরা আমাদের ভিডিও শুট করা শেষ হয়ে গেছে, এবার আমরা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিচে যাচ্ছি। তো চলো।
নিচে এসে দেখি মা রান্নাঘরে মাটি লেপছে। তো প্রত্যেক বছরই শীতকাল পড়লে আমাদের বাইরে ঘরে মাটি লেপা হয়, আর তার ফলে আমাদের বার ঘরগুলো দেখতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। তারপর সন্ধেবেলায় বোন এনেছিল ব্রেড চপ। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
ভিডিওটা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।